বর্তমানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, মায়ানমার এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ উপকূলের কাছাকাছি। এর প্রভাবে আগামী 24 ঘন্টা একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে। এরপরে আবার আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে 25 তারিখ নাগাদ, সেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ পরপর দুটো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ইন্টেন্সিটি বেশি থাকবে পরবর্তী যে নিম্নচাপটা বলা হলো, অর্থাৎ 25 তারিখ নাগাদ, যেটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে। এই সেকেন্ড যে নিম্নচাপটা, এটা ইন্টেন্সিটি বেড়ে একটু ডিপ্রেশনে অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে 26 তারিখ নাগাদ গিয়ে একটা গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং 27 তারিখ নাগাদ দক্ষিণ উড়িষ্যা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জন্য আগামী 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলোতেই। দু এক জায়গা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা। প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে 22 থেকে 23 তারিখের মধ্যে উপকূলের কাছাকাছি জেলাগুলো, যেমন 22 তারিখ নাগাদ পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 23 তারিখ নাগাদ পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং বাঁকুড়া এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 4-5 দিন প্রধানত মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রের দমকা হাওয়া থাকার কারণে 25 তারিখে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গের জন্য আগামী 5-6 দিন প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তাহলে সতর্কবার্তা কি?
সতর্কবার্তা বলতে দক্ষিণবঙ্গের জন্য দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে, সাথে দমকা হাওয়া কখনো কখনো যখন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উপকূলের কাছাকাছি জেলাগুলো 22 থেকে 23 তারিখের মধ্যে। 22 তারিখে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, 23 তারিখ পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং সেই সাথে বাঁকুড়া।